Polytechnic Admission দুই হাজার পঁচিশ আপডেট নোটিশ প্রকাশ করা হয়েছে। তোমরা যারা পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছ, ইভেন প্রথম পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে তোমরা যারা টিকে গেছো, তোমাদের ভর্তি সংক্রান্ত কিছু আপডেট রয়েছে এবং যারা ভর্তি হতে পারোনি অর্থাৎ টিকতে পারোনি অথবা চান্স পাওনি, তোমাদের জন্য সুবিধা রয়েছে। তোমরা তৃতীয় পর্যায়ে এবং চতুর্থ পর্যায়েও আবেদন করতে পারবে। সো কিভাবে কি করতে হয় সকল তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো ডিয়ার স্টুডেন্ট। অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার মেনশন করে দাও, যাতে করে তারাও আপডেট তথ্যগুলো জানতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো তোমাদের কি কি আপডেট তথ্য দেওয়া হয়েছে। সো কবে থেকে তোমাদের সশরীরে ভর্তি হবে এই তথ্যটিও কিন্তু দিয়েছে। দ্বিতীয় ধাপে রয়েছে যারা দ্বিতীয় ধাপে আবেদন করেছে মাইগ্রেশনের ফলাফল কবে প্রকাশ করবে নোটিশে বলা হয়েছে। তৃতীয় নম্বরে রয়েছে তৃতীয় ধাপে যারা আবেদন করবে তাদের আপডেট কবে থেকে শুরু হবে, কিভাবে আপডেট করবে এবং চতুর্থ ধাপে অর্থাৎ চতুর্থ পর্যায়েও তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তার মানে তোমাদের এক ধাপ আরও বৃদ্ধি করা হয়েছে। সো তারপরে পঞ্চম নম্বরে রয়েছে তৃতীয় ও চতুর্থ ধাপে যারা আবেদন করবে তারা কিভাবে আবেদন করবে, কলেজ কিভাবে সিলেক্ট করতে হয়, যারা আবেদনে চান্স পায়নি তারা কি আবার ট্রাই করতে পারে অথবা তারা কি সবাই চান্স পাবে, বিষয়টি অনেক চিন্তা ভাবনার ডিয়ার স্টুডেন্ট। আমি আশা করছি তোমাদের পলিটেকনিক ইনস্টিটিউট তোমাদের অনেক বড় একটা সুযোগ দিয়েছে, যাতে করে তোমরা সুযোগটা কাজে লাগাতে পারো, অর্থাৎ তোমরা যেন সবাই চান্স পাও। বিষয়টি কেমন দেখো, আগে তৃতীয় পর্যায় পর্যন্ত ছিল, কিন্তু এবার চতুর্থ পর্যায়ে ধাপটা এক ধাপ কি করেছে, বৃদ্ধি করেছে। সো তুমি এখান থেকে অনুমান করতে পারো তোমাদের সকলের চান্স হবে, কিন্তু কিভাবে চান্স হবে, আবেদন করতে হবে সঠিকভাবে। তুমি যদি সঠিকভাবে আবেদন না করো, সঠিকভাবে কলেজ সিলেক্ট না করো, সঠিকভাবে সাবজেক্ট সিলেক্ট না করো, তাহলে কিন্তু তুমি চান্সটা পাচ্ছ না। এই জন্য তোমাকে অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে ডিয়ার স্টুডেন্ট। তুমি যদি মনে করো তোমার এই ভিডিওটি অনেক কাজে লাগবে, তাহলে তোমার বন্ধুদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে দাও। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. কিভাবে কলেজ আপডেট করবে? সো আপডেট করার জন্য তোমাদের তিনটি প্রয়োজন হবে তথ্যের। এক, নতুন কলেজ তোমাকে সিলেক্ট করতে হবে। দ্বিতীয়ত, সাবজেক্ট পরিবর্তন করতে পারবে তুমি এবং সেশন পরিবর্তন করতে পারবে। তার মানে বিষয়টি একদম ক্লিয়ার। যারা আবেদন করেছিলে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে, কিন্তু তোমরা মনে করো যে কোথাও চান্স হয়নি, কিন্তু তুমি তালিকা করেছিলে, তাই তো? তালিকা করেছিলে, ওই তালিকা অনুসারে তোমার কোথাও চান্স হয়নি। এই তালিকাটা তুমি কি করতে পারবা, আপডেট করতে পারবা। আপডেট বলতে তুমি কিভাবে করতে পারবা, তুমি যদি একটি কলেজ দিয়ে থাকো, পরবর্তীতে তুমি আরও কলেজগুলো সিলেক্ট করতে পারবা। তুমি যদি পাঁচটি কলেজ দিয়ে থাকো তাহলে সেগুলো পরিবর্তন করতে পারবা, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার দিতে পারবা, অথবা তুমি চাইলে আরও কলেজ কি করতে পারো, অ্যাড করতে পারো। সো সেই ক্ষেত্রে তুমি সাবজেক্টটাও পরিবর্তন করে দিতে পারবে, কেননা তুমি তো জানো তুমি যে তালিকা তৈরি করেছিলে সেই তালিকায় তোমার যে সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টগুলোতে তোমার চান্স হয়নি, তার মানে তোমার ওই যোগ্যতা নেই যে ওই সাবজেক্টগুলো পড়ার জন্য। তার মানে তোমাকে এখন সাবজেক্ট পরিবর্তন করতে হবে। সাবজেক্ট যদি পরিবর্তন করো তাহলে হয়তোবা কলেজে তুমি সিলেক্ট হতে পারো, তাই তো? আবার দেখা যাচ্ছে তুমি হয়তো সাবজেক্ট ঠিক সিলেক্ট করেছিলে কিন্তু তোমার সেশনের কারণে ওইটা হয়নি, এই জন্য তুমি সেশনটাও পরিবর্তন করে নিতে পারবে, কোনো ধরনের ঝামেলা নেই।
এখন প্রশ্ন হলো কিভাবে করবে, এইটা তোমাকে ওয়েবসাইটে দেওয়া হবে। ওয়েবসাইট কবে থেকে শুরু হবে সেটা আমরা এখন একটু পরেই নোটিশগুলো দেখব, পুরাতন নোটিশ দেখব এবং নতুন নোটিশে কী বলা হয়েছে সেটাও দেখব, ঠিক আছে? সো তার পূর্বে দেখো যেভাবে কলেজ সিলেক্ট করতে হবে। সো তুমি এখন যদি চান্স পেতে চাও তৃতীয় পর্যায় আর হচ্ছে চতুর্থ পর্যায়, এই দুটি পর্যায়ে যদি তুমি চান্স পেতে চাও তাহলে তোমাকে কিভাবে কলেজ সিলেক্ট করতে হবে খুব ভালোভাবে শুনো যারা তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে চান্স পেতে চাচ্ছ। পরবর্তীতে আমি কিন্তু নোটিশে যা যা বলা রয়েছে তোমাদের সুন্দর করে দেখিয়ে দেবো, ঠিক আছে? ওকে, এরপর দেখো ডিয়ার স্টুডেন্ট, যারা তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে চান্স পেতে চায় তাদেরকে কি করতে হবে, সিট সংখ্যা দেখতে হবে। তুমি যে কলেজে যেতে চাচ্ছ, ধরো ঢাকা কলেজ, কি কলেজ? ঢাকা কলেজে তুমি কি করতে চাচ্ছ, যেতে চাচ্ছ বা ভর্তি হতে চাচ্ছ। এখন ওই কলেজে ভালো করে খেয়াল করবে ওই কলেজে কতগুলো সিট আছে। তুমি যে ডিপার্টমেন্টে যেতে চাচ্ছ বা যে টেকনোলজি নিয়ে পড়তে চাচ্ছ ওই টেকনোলজিতে কতগুলো সিট ফাঁকা আছে এইটা তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে। তুমি যদি না জানো যে ওই কলেজে কতগুলো সিট ফাঁকা আছে আর যদি আবেদন করো তাহলে তোমার আবেদন করাই থাকবে, কোনো চান্স হবে না। এই জন্য চান্স পাওয়ার জন্য তোমাকে আগে ভালো করে খোঁজ খবর নিতে হবে ওই কলেজে কতগুলো সিট ফাঁকা আছে তুমি যে ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছ। সো ঠিক আছে, এখন কথা হলো শুধু সিট ফাঁকা থাকলেই হবে না, তুমি যে ডিপার্টমেন্টে চান্স পেতে চাচ্ছ ওই ডিপার্টমেন্টে কতগুলো পয়েন্ট প্রয়োজন হয়, কত মার্কসের প্রয়োজন হয়, এটা তুমি কোথায় পাবে? যারা ভর্তি হয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করো, তাদের সাথে আলাপ আলোচনা করার মাধ্যমে তুমি বুঝতে পারবে, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে। কারণ তুমি যদি মনে করো ঢাকা কলেজে ভর্তি হবা কিন্তু তোমার মার্কস আছে ধরো যে কত ধরলাম ছেচল্লিশ বা পঞ্চাশ, এই ছেচল্লিশ পঞ্চাশ নিয়ে তুমি কি ঢাকা কলেজে চান্স পাবা? কখনোই পাবা না। এই জন্য তোমাকে বুঝতে হবে তোমার জন্য কোন কলেজটা প্রেফার হবে বা তুমি কোন কলেজের জন্য যোগ্যতা অর্জন করেছো এমন একটা কলেজ তোমাকে সিলেক্ট করতে হবে। তুমি যদি তোমার হাই প্রোফাইল কলেজ সিলেক্ট করো তাহলে তুমি চান্স পাবা না, কারণ তোমার তো একটা তালিকা ছিল, ওই তালিকা বাদে তুমি অন্য অন্য কলেজগুলো সিলেক্ট করো যাতে করে তুমি বুঝতে পারো এই তালিকায় যেহেতু তোমার কোনো কলেজে চান্স হয়নি তার মানে তুমি এই কলেজে পড়ার যোগ্যতা রাখো না। এখন তোমাকে নতুন কলেজ সিলেক্ট করতে হবে যাতে করে তুমি ওই কলেজগুলোতে চান্স পেতে পারো। সো সেই ক্ষেত্রে তোমাকে সিট দেখতে হবে এবং মার্কস বা পয়েন্ট দেখতে হবে আসলে আমি যে কলেজটা সিলেক্ট করতে চাচ্ছি সেই কলেজে আসলে আদৌ আমার পড়ার যোগ্যতা আছে কিনা, বিষয়টা তোমাকে নিজে থেকেই বুঝতে হবে, ঠিক আছে? এরপর দেখো কোন সাবজেক্ট সিলেক্ট করবে। এখন বিষয়টা টেকনোলজি, তুমি কোন টেকনোলজি সিলেক্ট করবে বা কোন ডিপার্টমেন্ট। তুমি যে তালিকাটা তৈরি করেছিলে এখানে কি কি সাবজেক্ট তুমি দিয়েছিলে, ধরো তুমি হয়তো বা কম্পিউটার দিয়েছিলে, ইলেকট্রিক্যাল দিয়েছিলে, মেকানিক্যাল দিয়েছিল, কিন্তু তোমার ওই অনুযায়ী তোমার কি জিপিএ মার্কস ছিল না বা তোমার যে অল টোটাল মার্ক আসছে ওই অনুযায়ী ছিল না, এই জন্য তুমি কিন্তু চান্স পাওনি। এই জন্য তোমার ইচ্ছা থাকলেও যে আগের যে সাবজেক্টগুলোতে ছিল পড়ার ইচ্ছা ওই সাবজেক্টগুলো যেহেতু চান্স হয়নি এই জন্য তোমার ইচ্ছাটারও পরিবর্তন করতে হবে, তার মানে তোমার সাবজেক্টকেও এখনও পরিবর্তন করতে হবে। তুমি একটা নর্মাল সাবজেক্ট দিতে পারো, ঠিক আছে? নর্মাল সাবজেক্ট নিয়ে যে কলেজে সিট ফাঁকা আছে ওই কলেজের নামটা তুমি সিলেকশনে অ্যাড করতে পারো। কিন্তু তুমি যদি মনে করো না তোমার কম্পিউটারেই পড়া উচিত তাহলে তুমি কম্পিউটারটা দিতে পারো, কিন্তু তুমি যদি আবার দেখো যে তোমার তালিকায় প্রথম তালিকায় কম্পিউটার ছিল কিনা, যদি হ্যাঁ থাকে তাহলে তোমার ওই কম্পিউটারে দেওয়ার দরকার নেই। আবার যদি তুমি মনে করো যে না আমি দিব এবং যে কলেজে সিট ফাঁকা আছে ওই কলেজে আমাকে চান্স হবে, তাহলে তুমি কনফিডেন্টলি দিতে পারো।
ঠিক আছে? আমি শুধু এতটুকুই বলবো, যাদের মনে করো ওই সাবজেক্টে চান্স হয়নি, তার মানে ধরে নাও তুমি ওই সাবজেক্টে পড়ার যোগ্যতা রাখোনি বলেই তোমার তো চান্স হয়নি, ঠিক আছে? এই জন্য তোমাকে নর্মাল কোনো একটা সাবজেক্ট সিলেক্ট করতে হবে। তারপরে আরও প্রশ্ন হয়, তুমি বিভাগে সিলেক্ট করবে না জেলায় সিলেক্ট করবে, এটা তোমার উপর ডিপেন্ড করে তোমার জিপিএ মার্ক কত, ঠিক আছে? প্লাস তুমি পরীক্ষায় কত মার্ক পেয়েছো, তোমার জিপিএ মার্ক কত এবং পরীক্ষায় কত পেয়েছো, এই দুইটা অল টোটাল করে তোমার যে মার্ক হবে তুমি ঠিক নিজে থেকেই বুঝতে পারবে তোমার কোথায় সিলেক্ট করা উচিত। বিভাগীয় শহরগুলো পড়তে গেলে তোমাকে অবশ্যই তোমাকে কী করতে হয়, ফোর পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে, অথবা ফাইভ পয়েন্ট এই পয়েন্টটা লাগে। প্লাস তোমার মার্ক অবশ্যই একশোর ভিতর যদি আমরা মার্কস কাউন্ট করি তাহলে তোমার অবশ্যই এখানে যদি একশোর ভিতর না সত্তরের ভিতর আমরা যদি কাউন্ট করি তাহলে তোমার এখানে প্রয়োজন হবে ষাট, ঠিক আছে, পঞ্চান্ন থেকে বা ছাপ্পান্ন থেকে, সরি তোমার হচ্ছে ষাট থেকে তোমার ঊর্ধ্বে প্লাস ষাট প্লাস তোমার মার্কস থাকবে যারা বিভাগীয় কলেজে পড়তে চায়। দেখো এখন তুমি ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছো না ফাইভ পেয়েছো, প্লাস তোমার এই মার্কসটা আছে কিনা, যদি থাকে তাহলে তুমি বিভাগীয় কলেজগুলোতে আবেদন করো। আর যদি মনে হয় যে না তোমার কম রয়েছে জিপিএ এবং মার্কস, তাহলে তুমি জেলা পর্যায়ে এবং নর্মাল যে জেলা পর্যায়ে কলেজগুলো রয়েছে ওগুলোকে সিলেক্ট করার ট্রাই করো, ঠিক আছে, তাহলেই তোমার চান্সটা হতে পারে। এখন তুমি ভাবতে পারো আমি কিভাবে বুঝবো এগুলো সিলেক্ট যে জেলা পর্যায়ে আছে না উপজেলা পর্যায়ে আছে না বিভাগীয় পর্যায়ে আছে, এইটা ভিডিও আছে, তুমি সেটা দেখে নিতে পারো ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। সো এই জন্য বলবো বিভাগীয় কলেজগুলোতে না পড়ার চেষ্টা করো, তুমি জেলা পর্যায়ে একটু নর্মাল কলেজগুলো সিলেক্ট করো, এতে করে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকবে, ঠিক আছে। এইভাবে তুমি কিন্তু নিজের কলেজ তুমি আপডেট করতে পারো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো। এখন তোমাকে ওয়েবসাইটে যেতে হবে, ওয়েবসাইটে গিয়ে তোমারই হচ্ছে ইউজার আইডি এবং তোমার হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর তোমার যে একটা ওয়েবসাইট দেখাবে, ওখানে কলেজ আছে, কলেজ তুমি দেখতে পাবা এবং ওই কলেজে কতগুলো সিট ফাঁকা আছে ওটাও তুমি দেখতে পাবা। দেখার পর তুমি ডিসিশন নেবা যে ওই কলেজে তুমি পড়বা কিনা বা ওই কলেজে চান্স পাওয়া তোমার সুযোগ হবে কিনা, বিষয়টা চিন্তা করেই তোমাকে ওই কলেজটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সো এইভাবেই তুমি কিন্তু দশটা কলেজ সিলেক্ট করতে পারবা। আবারও বলছি দশটা কলেজই তুমি সিলেক্ট করবা, ঠিক আছে, কম দিবা না। অনেকে একটা কলেজ দিয়ে থাকে, সো একটা কলেজ দিলে তো চান্স হচ্ছে না। সো তুমি এবার দশটা কলেজই দিয়ে রাখবা যেখানে যেখানে তোমার পড়ার সুযোগ হবে। আবারও তুমি চাইলে যে কোনো একটা জায়গায় কলেজ সিলেক্ট হলে তুমি পরবর্তীতে ট্রান্সফার নিয়েও কিন্তু তোমার নিজের জেলায় আসতে পারবা, এই সুযোগটাও রয়েছে। সো আশা করি তুমি বুঝতে পারছো কীভাবে কলেজ সিলেক্ট করতে হবে, কীভাবে সাবজেক্ট সিলেক্ট করতে হবে এবং সেশন। আমি মনে করি যে সকাল সেশন যেটা ফার্স্ট ডে শিফট, তোমার হচ্ছে ফার্স্ট যেটা মর্নিং শিফট রয়েছে ওইটা হয়তো বা তোমাদের চান্স নাও হতে পারে, তোমরা এই জন্য ডে শিফটটা চুজ করবা, এখানে তোমাদের সুযোগটা হতে পারে, ঠিক আছে। ওকে, এবার চলো আমরা বাকি তথ্যগুলো দেখে নিই যে কী কী তারিখ পরিবর্তন করে দিয়েছে। ডিয়ার স্টুডেন্ট দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরাতন, এইটা হচ্ছে পুরাতন নোটিশ, পুরাতন নোটিশ, ঠিক আছে, এটা হচ্ছে পুরাতন নোটিশ। সো এই নোটিশে আমরা যে তথ্যগুলো জানতাম বা আগে যে তথ্যগুলো ছিল এগুলো কিন্তু এখন পরিবর্তন করা হয়েছে। আগে তৃতীয় পর্যায় পর্যন্ত ছিল, তুমি যদি একটু খেয়াল করো দেখো তৃতীয় পর্যায় পর্যন্তই কিন্তু ছিল। আরও এই তারিখগুলো কিন্তু পরিবর্তন করা হয়েছে, সেইগুলো দেখো তেইশ তারিখ পর্যন্ত আমরা আপডেট করতে পারতাম, কিন্তু এখন তারিখ পরিবর্তন করে দিয়েছে। সো তৃতীয় পর্যায় পর্যন্ত ছিল, ঠিক আছে। এবার চলো আমরা নতুন যে নোটিশটা প্রকাশ করেছে সেটা দেখে নেই।
ডিয়ার স্টুডেন্ট, চলে আসলাম নতুন নোটিশ। এই নোটিশে অনেক কিছু তথ্য পরিবর্তন করেছে, অনেক তারিখ পরিবর্তন করেছে, প্লাস কিছু তথ্য অ্যাড করেছে, ঠিক আছে? সো কোথা থেকে পরিবর্তন করে দিয়েছে সেটা দেখো। সাত নাম্বার পর্যন্ত এটা ছিল, দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ কিন্তু তারা করে দিয়েছে, এইটা পর্যন্ত রাইট ছিল। তারপরে দ্বিতীয় পর্যায়ে যারা মাইগ্রেশন করতে চায়, নিশ্চয়ন তো করেছো তাই না? এবার দেখো নয় থেকে পরিবর্তন হয়েছে। প্রথম এবং দ্বিতীয় পর্যায় থেকে যারা নিশ্চয়ন করতে পারেনি, অর্থাৎ প্রথম পর্যায়ে যারা চান্স পায়নি, দ্বিতীয় পর্যায়ে যারা চান্স পায়নি এবং নিশ্চয়ন যারা করতে পারেনি তাদের থেকে তালিকা করা হয়েছে। কি করা হয়েছে? তাদের যে একটা তালিকা রয়েছে সেখান থেকে কি করতে পারবে স্টুডেন্ট, যারা ইউজার আইডি, লগ ইন ও পাসওয়ার্ড দিয়ে তারা কি করতে পারবে, কলেজের পরিবর্তন তারা কি করতে পারবে, শুরু করতে পারবে। কত তারিখ থেকে? এগারো তারিখ। তার মানে তুমি আপডেট কবে তারিখ থেকে শুরু হচ্ছে? এগারো তারিখ। আপডেট কবে থেকে শুরু? এগারো তারিখ থেকে তোমাদের আপডেট শুরু। ডিয়ার স্টুডেন্ট, নতুন করে আবেদন করা যাবে না। বলছি যারা পরীক্ষা দেয়নি তাদের নতুন করে আবেদন করা যাবে না, কিন্তু যারা পরীক্ষা দিয়েছে এবং তারা তালিকায় আছে, ঠিক আছে, যারা তালিকায় আছে শুধুমাত্র তারাই নতুন করে কি করতে পারবে, আপডেট করতে পারবে। এবং যারা প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে চান্স পায়নি শুধুমাত্র তারাই কিন্তু এখানে আপডেট করতে পারবে। যারা একেবারে নতুন, মনে করো পরীক্ষা দেয়নি, প্লাস প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে কোনো পর্যায়ে কী করেনি, আবেদন করেনি, তারা কিন্তু আবেদন করতে পারবে না। শুধুমাত্র যাদের তালিকায় আছে, এখানে বলাই হয়েছে অপেক্ষামান তালিকায়, যার মানে মেরিট লিস্টে যাদের নাম আছে শুধুমাত্র তারাই কি করতে পারবে, ইউজার আইডি লগ ইন করে এই কলেজটা পরিবর্তন করতে পারবে। সো কীভাবে কলেজ পরিবর্তন করবা সেটা কিন্তু আমি বলে দিয়ে দিলাম একটু আগে। সো তোমাদের শুরু হচ্ছে এগারো তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত, তার মানে তোমাদের হাতে দুই দিন সময় থাকবে। এই দুই দিনের ভিতরে তোমার কলেজ পরিবর্তন, কলেজ আপডেট, কলেজ ভার্সন পরিবর্তন, সাবজেক্ট পরিবর্তন কী কী করতে হয় তুমি করে নিতে পারবে, ঠিক আছে? ওকে, এবার দশ নাম্বার বলছে দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে। যারা বলছে দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফল কবে প্রকাশ করা হবে ডিয়ার স্টুডেন্ট, দেখো সেটা বলছে বারো তারিখে প্রকাশ করা হবে বিকাল ছয়টার দিকে, ঠিক আছে? তার মানে সন্ধ্যার দিকে তোমাদের প্রকাশ করা হবে বারো তারিখ ফলাফল। এবং তৃতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ করা হবে, তার মানে তোমাদের আবেদন শুরু হচ্ছে এগারো তারিখে এবং ফলাফল প্রকাশ করা হবে তেরো তারিখ, ঠিক আছে? আবেদন এগারো তারিখ, ফলাফল প্রকাশ করবে কবে তারিখ? তেরো তারিখ। সো তৃতীয় পর্যায়ে যাদের চান্স হবে না তাদেরকে আবারও চতুর্থ পর্যায়ে কী করা হবে, সুযোগ দেওয়া হবে। এই জন্য বলা হয়েছে দেখো তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন আছে তেরো তারিখ, তেরো তারিখে ফলাফল প্রকাশ, তেরো তারিখেই নিশ্চয়ন করতে হবে। তারপরে তোমাদের ক্লাস শুরু হচ্ছে পনেরো তারিখ থেকে, আবারও বলছি ক্লাস শুরু পনেরো তারিখ থেকে এবং নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের সশরীরে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছে চোদ্দো থেকে পনেরো তারিখ পর্যন্ত। তার মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই ধাপে যারা চান্স পাবে তাদের নিশ্চয়ন একেবারে সশরীরে ভর্তি শুরু কবে তারিখ থেকে? চোদ্দো তারিখ থেকে। আবারও বলছি কবে তারিখ থেকে? চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ভর্তি হতে হবে। ভর্তি হতে গেলে কী কী কাগজপত্র প্রয়োজন ওটা নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেই ভিডিওটি চেক করে নিতে পারো ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে?
এবং তোমাদের ক্লাস শুরু হচ্ছে পনেরো তারিখ থেকে, ঠিক আছে? এবার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে যারা চান্স পায়নি তারা এই চতুর্থ পর্যায়ের জন্য অপেক্ষা করবে। চতুর্থ পর্যায়ে তোমাকে আরেকটি সুযোগ দিবে। এখানে যারা চান্স পায়নি তৃতীয় পর্যায়ে তাদেরকেও সুযোগ দেবে। অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্টের জন্যই সুযোগ রয়েছে। যদি সিট ফাঁকা থাকে তাহলে সুযোগ পাবা, আর যদি সিট ফাঁকা না থাকে তাহলে তো সুযোগ পাচ্ছ না চতুর্থ পর্যায়েও। সো স্টুডেন্ট মনে রাখো, যারা তৃতীয় পর্যায়ে সুযোগ পাচ্ছে না তাদেরকেই চতুর্থ পর্যায়ে সুযোগ দেওয়া হবে যতটুকু সিট ফাঁকা থাকবে। আবারও বলছি, যতটুকু সিট ফাঁকা থাকবে ঠিক ততটুকুই তুমি কি করতে পারবা, সুযোগ নিতে পারবা। তার বেশি যদি স্টুডেন্ট থাকে তাহলে তো তারা সুযোগ পাবে না। এই জন্যই বলছি সবাই চান্স পাবে যদি সিট ফাঁকা থাকে। আবারও বলছি, যদি সিট ফাঁকা থাকে তাহলে সবাই চান্স পাবে, ঠিক আছে? তো এবার দেখো চতুর্থ পর্যায়ে যে ভর্তিটা শুরু হবে সেটা হচ্ছে উনত্রিশ তারিখ পর্যন্ত। তার মানে এই মাসের পুরোটাই তোমাদের ভর্তি কার্যক্রম নিয়ে চলমান থাকছে এবং যারা প্রথম এবং দ্বিতীয় তৃতীয় পর্যায়ে আবেদন করেছে, নিশ্চয়ন করেছে এবং চান্স পেয়েছে তাদের ক্লাস শুরু হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত। সো স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পারছো সকল তথ্য। যদি মনে হয় এই নোটিশটি তোমাদের ডাউনলোড করার প্রয়োজন, অবশ্যই নোটিশে গিয়ে ডাউনলোড করে নাও এবং তোমাদের সত্যতা তোমরা যাচাই করে নিতে পারো। সো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার মেনশন করো এবং আমার চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবা, যাতে করে পরবর্তীতে যত ধরনের আপডেট রয়েছে তোমরা পেয়ে যাও। So thank you very much.